Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি সেটা হচ্ছে কীভাবে বিবাহিত যে কোনো নারী বা মহিলাকে নিজের প্রেমে ফেলা একটা অত্যন্ত শক্তিশালী এবং পাওয়ারফুল ইন্দ্রজালের বিদ্যা। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য zero one nine zero nine zero five double two three two এই নাম্বারে ইমো করা আছে, চাইলে আমাদের সাথে ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা zero one nine eight nine five two five nine eight four এই নাম্বারে ফোনে সরাসরি কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো নকশাটা কীভাবে লিখবেন আমি বলছি। ভোজপত্র বাধ্যতামূলক লাগবে। ভোজপত্রের মধ্যে সাতশো ছিয়াশি সাতাশ একুশ নব্বই বাষট্টি বাহাত্তর চব্বিশ উনিশ ছত্রিশ যেভাবে দেওয়া আছে ঠিক এইভাবে লিখবেন লাল কলম দিয়ে, ভোজপত্র ব্যতীত হবে না। নিচে বিবাহিত নারীর নাম এবং তার মায়ের নাম যে কোনোভাবে সংগ্রহ করে লিখবেন। এবং সেই নকশা কোনোভাবে যদি কোনো পানি বা কোনো খাদ্যদ্রব্যের সাথে যদি মিশিয়ে যদি তাকে খাওয়াতে পারেন, তাহলে দুনিয়াতে এমন কোনো বশীকরণ নেই যেটা বিফল হলেও হান্ড্রেড পার্সেন্ট এটা যদি তার একবার ভিতরে চলে যায় তাহলে দুনিয়া উলটপালট হবে, বাট এটা মিস হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। তো এটা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না এবং অনুমতির জন্য অবশ্যই আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে অনুমতি নেবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।